শোনো শোনো, আজকে তোমাদের সাথে আমার একটা মনের কথা বলতে চাই। জানি না আমার মতো হয়তো তোমাদেরও অনেকের মনের কথা একই, কোনো ডিফারেন্স নেই, হতেও পারে। তোমরা একটু মিলিয়ে নিও, আর যদি মিলে যায় তাহলে আমাকে একটু জানিও। হ্যাঁ, আমার আসলে প্রচণ্ড শরীর খারাপ, এটার সঙ্গে এই কথার কোনো মিল নেই। এই শরীর খারাপের আর কোনো ওষুধ নেই, শুধু ডাক্তারের ওষুধ আনতে হবে, খেতে হবে, সারতে হবে, আর কোনো কথা নেই। তবে আমার যখন প্রচণ্ড মন খারাপ হয়, যেমন এখন প্রচণ্ড মন খারাপ আছে, আমার বর কিছুতেই বুঝতে পারছে না, তাকে কি করে বুঝাবো, তাই আমি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। এখনও আমাকে শপিং করতে নিয়ে যায়নি। ড্রেসের জন্য কোনো দুঃখ নেই, কারণ আমার 2 বছর ড্রেস না কিনলেও চলে যাবে এমন ড্রেস আমার আছে। কিন্তু দুটো কানের দুল কিনে দাও বাবু, তাও দিচ্ছে না। এ কি দুঃখ আমার। জানো, আমি যদি একটু শপিংয়ে যাই, শপিং বলতে কি কোনো ড্রেস লাগবে না আমাকে, দু চার জোড়া কানের দুল, দুটো নেল পলিশ, দু পাতা টিপ, তো আর কিছু লাগবে না, এইটুকুই যথেষ্ট। মেকআপের সরঞ্জাম আমার 12 মাসে 13 কোটি কেনাই হয়ে যায়, তো আমার আর লাগে না। দুটো কানের দুল এইটুকুই তো দিতে পারে না বলো, নিয়ে যায় না, শুধু বলে নিজে গিয়ে কিনে নিয়ে আসো। কিন্তু আমি নিজে নিলে না ভীষণ মানে কৃপণতা করি, দামি জিনিস কিনতে চাই না। আর ও গেলে যদি পছন্দ হয়, যত দামেরই পছন্দ হোক সেটাই কিনে দেয়, আমার খুব ভাল লাগে। বোঝে না কেন কী জানি। ওর পকেট থেকে যতই টাকা চলে যাক আমার কোনো গায়ে লাগে না, যখনই আমার নিজের পকেট দিয়ে টাকাটা বার করতে হয় আমার খুব গায়ে লাগে। এটা শুধু কানের দুল কেনা না, শপিং করার বেলা না, মানে সব সময় মাছ কিনতে যাই, সবজি কিনতে যাই, আমার পকেটটা যেন খুব দামি আর ওর পকেটটা যেন খুব সস্তা। ও যত টাকা বাজার করুক আমার কোনো দুঃখই হয় না। আমি কিনলে আমার বাবা আজকে 600 টাকার মাছ কিনে ফেলেছি, সর্বনাশ হয়ে গেল। কিন্তু ও যে কত টাকার কেনে আমি জানি না, আমি একটু কৃপণ আছি গো। কিন্তু আমার বরের তো একটু উদার হয়ে আমাকে জোর করে ধরে নিয়ে গিয়ে কানের দুল কিনে দেওয়া উচিত বলো। আমার মন ভালো হয়ে যাবে, আমার মনে হয় শরীরও ভালো হয়ে যেতে পারে। কী করি এখন তোমরাই বলো। এই ভিডিওটা পোস্ট করে দিই, দেখে যদি বলে চলো না বাবাই একটু কানের দুল কিনতে নিয়ে যাই, আহা কি মজা। টাটা। যদি নিয়ে যায় তোমাদের জানাবো, ঠিক আছে? যদি না নেয় কিছু করার নেই গো, আমি খুব অসহায়। টাটা।